হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেখেন আজকে আমাদের বাজার হলো মূলা শাক। এই যে মূলা শাক কত সুন্দর, ছোট ছোট মূলা শাক খেতে খুব ভালো লাগে। এই দেখুন মূলা শাক, কয় মোটা মূলা শাক? চারটা, পাঁচটা, ছয়টা, অনেকগুলি মূলা শাক নিয়ে আসছে।
ছয় মোটা।
মূলা শাক খেতে খুব ভালো লাগে, তাই। দেখুন, তারপরে আনছে কি লেবু, এরপরে হলো কি কাঁচামরিচ। আজকে কাঁচামরিচটি সুন্দর আছে। কাঁচামরিচটি আমরা সবাই কাঁচামরিচ কাঁচা খাই, আবার সব কিছুতে তরকারিতে দেওয়া হয়, এজন্য অনেক কাঁচামরিচ। তারপরে পেঁয়াজ, কত পেঁয়াজ, পেঁয়াজগুলি গুঁড়া গুঁড়া বেশি, ছোট ছোট হয়ে গেছে না। কাঁচা সবজি। তারপরে আছে কি লাউ, তারপরে আছে কি বরবটি। দেখেন কত সুন্দর বরবরগুলি সবুজ সবুজ। তারপরে আছে ভেন্ডি, তারপরে আছে কি মূলা, মূলা ভাজি ভর্তা বানাবো, মূলা ভর্তা জন্য মূলা আনা হয়েছে।
তারপরে আছে কি পেঁপে, হলো পেঁপে। কাঁচি ভেঙে যাবে। পেঁপে ডালার জন্য কাঁচি বেশি তারপরে কতগুলি পেঁপে, অনেক বাজার, তাই একটু সমস্যা। দেখো, বড় বড় পেঁপেগুলি, কত বড় বড় পেঁপে ভাজি দিয়ে রুটি। হলো পেঁপে, তারপরে আছে মূলা, মূলা, ভেন্ডি, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, আলুগুলি, আলু ডাইলা ফেলছে, শাক, বরবটি, লাউ। আমাদের আজকের বাজার। এগুলো এটার উপরে রেখে দিই, জায়গা হয় না, তাই পরে গুছায় রাখবো। Bye bye guys.